নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। মূলত Mohammedan Sporting রিলেটেড একটা আপডেট নিয়ে এই ভিডিওটা। কয়েকদিন আগেই খবর উঠে আসছিল যে পর্তুগিজ ফুটবলার ম্যাকলারেন, মোহনবাগানের ম্যাকলারেন, সেই ম্যাকলারেনের পাশে মেলবোর্ন সিটিতে খেলেছেন মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার Nuno Reis, তাকে কিন্তু প্রায় চূড়ান্ত করে ফেলেছে Mohammedan Sporting. আব্দুল কাদিরি, আপনারা জানেন কাদিরি, মোহাম্মদ কাদেরি চোট পেয়েছিলেন এবং সেই চোটের কারণে তার স্থলাভিষিক্ত হতে চলেছিলেন এই Nuno Reis বলেই খবর উঠেছিল। এবং যেটা দেখা গেল শেষ পর্যন্ত কিন্তু যদিও প্রায় চূড়ান্ত কথাবার্তা হয়ে গেছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি কিন্তু Mohammedan এর পাঠানো চুক্তিপত্রে সই করেনি। যে কারণটা উঠে আসছে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি, মূলত তিনি বিভিন্ন আরও অন্য কয়েকটা অফার কিন্তু তিনি দেখছিলেন। প্রথমে বলে রাখা ভালো, তিনি একজন ফ্রি এজেন্ট ছিলেন, কিন্তু বেশ কিছু অন্যান্য অফারও তার কাছে ছিল। তার মধ্যে যখন ট্রান্সফার উইন্ডো ওপেন ছিল তখন একটা চ্যাম্পিয়ন আইএসএল দলেরও কিন্তু তার কাছে অফার ছিল এবং আরও একটি আইএসএল দলের অফার, যে দলের নাম এখন বলা যাবে না আমার তরফ থেকে, সেই দলের অফারও কিন্তু ছিল এই নুনো রেইজের কাছে। তবে এই ফুটবলারটি কিন্তু আরও বাইরের বেশ কিছু অফার তিনি দেখছিলেন যে সেই অফারগুলো কতটা তার পক্ষে ফ্রুটফুল হয়। এবং শেষ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তিনি ইউরোপ বা অস্ট্রেলিয়া যে কোনো ক্লাবেতেই শেষ পর্যন্ত থাকতে চলেছেন বা যেতে চলেছেন, এরকমই খবর। এবং Mohammedan এ যে তিনি আসছেন না সেটা অলমোস্ট নিশ্চিত বলেই ধরা চলে। এবং এরপরেই কিন্তু Mohammedan Sporting আরও বেশ কিছু ফুটবলার এর বায়োডাটা দেখছেন বলে জানা গেছে এবং তার মধ্যে একজন আছেন এক্স প্রিমিয়ার লিগ খেলা, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলারও। তবে ডিফেন্সিভ মিডফিল্ডার না ডিফেন্ডার হবেন তিনি, সেই নিয়েও কিন্তু একটা সন্দেহ আছে। কারণ অনেকেই মনে করছেন যে Mohammedan স্পোর্টিংয়ের এই মুহূর্তে একজন ডিফেন্সিভ ফুটবলার প্রয়োজন, মূলত একজন ডিফেন্ডার, সেন্টার ব্যাক। কারণ শুধু জোসেফ আজ্জাইকে ভরসা করে কি পুরো আইএসএল মরশুমটা খেলা যায়? তো সেই জন্যই তার একজন ব্যাকআপ হিসেবে হয়তো এই কোনো ফুটবলারকে নিতে চাইছে। কে হয় সেটা এখনো যেমনটা বললাম কয়েকজনের নাম উঠে এসছে। তবে একজন প্রাক্তন ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলারের নামও কিন্তু এই তালিকাতে আছে, যাদের বায়োডাটাগুলো চেক করা হচ্ছে। এরপর দেখা বিষয় কত তাড়াতাড়ি সেই ফুটবলারকে ফাইনালাইজ করে তারপর আবার Mohammedan Sporting তাকে সই করে, কারণ যত দিন যাবে Mohammedan স্পোর্টিং এর জন্য একটা অপশন কম থাকলে কিন্তু সেটা Mohammedan Sporting টিম বিল্ডিং এর জন্য ভালো হবে না। তাই খুব তাড়াতাড়ি চাইবে Mohammedan Sporting এই ডিলটা ক্লোজ করতে। দেখা যাক কত তাড়াতাড়ি হয়, আমাদেরও নজর থাকবে এই ডিলের দিকে। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস।